দাদা আমি হাই শিক্ষিত চাকরির জন্য রাস্তায় এক মাস দণ্ডি করেছি চাকরি আর পাই না কি করব মনের দুঃখে এক বছরের জন্য চলে গেছিলাম কামরু খায় সেখান থেকে লাল বাবার সাধক হয়ে ফিরে মানুষের যত রকমের রোগ আছে এক ধার থেকে চিকিৎসা চালাচ্ছি কার বাদ বেদনা স্বামী স্ত্রী গন্ডগোল মাঘ মাথের গন্ডগোল বাপটার সমস্যা কার প্রেম হচ্ছে না এই ধরনের রুগী যদি থাকে চলে আসুন এক ঘন্টার মধ্যে রোগ আগেবারে কি লিয়া হে প্রভু হে हरिराम कृष्ण দনের হাসছো আমার যাচ্ছে আমি বুঝতে পাচ্ছি আমাদের সেই নদি লোক আমার ফেলে চলে গেছে ঘরে আমরা আটা আটা বাচ্চা আর এই একটা পেটে এখানে সাধু বাবা স্বামী চলে গেলে স্বামী এনে দিচ্ছি কতই বলে তো সাধু বাবাটা আর সাধু বাবা আরে সাধু বাবা সাধু আমার ভাতার আমার ছেড়ে দিয়েছে সে কোন টাটকা شوআর বাচ্চারি বাবা পুরা নাই খালা জমি রে এখানে দুধের সর মাসুরি হবে সেই জমি বিক্রির কো দিল ও বাবা ওshader baba কি আক কি কইলে আমি স্বামী ফিরে আসি তুমি সেটা দেখো দেখি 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 বেটি হাত দেখি বাবা রে বাবা নি বাবা তো শরীর স্বাস্থ্য হয়ে ফুলে গেছে রেখা তো agora বোঝা যাচ্ছে না রে হে এই তো এই তো রেখা উঠেছে এই বেটি তোর স্বামী তো সে একটা খনি মেয়েকে নিয়ে চলে গেছে আসবে এক লাখ টাকা লাগবে এক লাখ টাকা আমি কোথায় পাবো তুমি দুটো বাচ্চা দেবে এক লাখ টাকা শোধ নো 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 আমি আমিষ খাই আমি এসব খাই না ঠিক আছে বেটি তুমি এক ঘন্টা আমার অফিসে অপেক্ষা করো তোমার স্বামী এক ঘন্টার মধ্যে আসবে যাও আসবে তো বৃষ্টি পড়তে সব যাও আদারি করে যাও প্রভু হে প্রভু হে কৃষ্ণ চরণ দাও প্রেমানন্দ নে কি হলো

কে ফক ফকি দি হ্যাঁ তোমার কি হচ্ছে না কি হচ্ছে তোমার বুড়ার চোখে কে ঢুকিয়েছে ফক ফক করেটা ও মাগো তোর ব্যস্ত করা কই মা আমি যে রোগীর পাল্লাই পছি একে ছাড়ি দিয়া গেলে এ গোটা মাথা চিবিয়া খাই নিবে গো হা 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 একটা বরং নাম কই কি হা একশো গ্রাম লঙ্কা গুড়া লিয়া দুটা চোখে পঞ্চাশ করে দিয়া দিলে একবারে গুল গুলালি হা! হবে তুই ফোন করবি ও মাগো এ তো মৃতা মানি লজ্জা পাবে রে

আচ্ছা এবারে বুঝতে পারছি এই এতদিন তোর বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হয়নি তাই তো ভগবান নাকি আইকু আইকু যা তোকে ডান্স করতে হবে তুমি মিটিনের কাছে পাড়াব আয় আয় এ বেটে এতদিন তোর বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হয়নি তাই তো আচ্ছা বুঝতে পারছি ও এই বেটি তোকে যা দেখা দেখলি যে বাচ্চা হবে তবে আমি যে ঔষধটা দেবো সেই ঔষধটা তুই কলার ভিতরে ঢুকে কলা সমেত খেলে তোর একবারে জোড়া বাচ্চা হবে ফাঁকা আ ও ফাঁকা

সাবধানে চলাফেরা করতেবে যদি উল্টো পাল্টা চলাফেরা করেছ মহা বিপদ এই তো আমার বেটু ভালো ইনকাম করবে না তা পাড়ার মেয়েদের সহ্য হয় না জানো দিদি মিথ্যা কথা বলা আমার জীব খসা পড় যাবে ও যদি বাড়িতে থাকি আমার সংসারে কোনো কাজকর্মাদি হয় না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি সিরিয়াল আর সিরিয়াল এই তো আজ সকালে বাজার থেকে খাসি আনতে হবে না না নিজে রান্না করে থেকে যাই রান্না করে বসে বসে না সব মাংস আমি একাই খাবো এ বলতি নাই কি হচ্ছে এই কারা পুলিশ আসবে আর কারোর সাথে দেখা হয় কারু গায়ে আজকে হাতি নিরে? আজ পাঁচ বছর তোমার সঙ্গে সংসার করছি তোমার চোরি তোমার হারে হাড়ে চেনা আছে হ্যাঁ সেই উল্টো সামনে খুলব সত্যি কথা মানুষ থাকবে তো আমি অর্জুনের টাটকা বাবের গোটা খুলে খুলে অবদি ঘরের কথা বাইরে কি করে বলি এই তো আমাদের কয়েকদিন আগে আমাদের পাড়ার মেয়েই নাইনি বলে জানো স্কুলে যাচ্ছিল সাইকেল নিয়ে আর রাস্তাটাই এত খারাপ আর মেয়েটা সাইকেল নিয়ে পড়ে গেছে আরও কোথায় ছেলে জানি না কোথায় কীভাবে হাত দিয়ে তুলেছিল গ্রামের ছেলে চল্লিশ হাজার টাকা জেনে না হলে দিয়ে ও ছাড়িয়ে এনেছি দাদা ওটা আমার কি কীদোষ একটা মেয়ে পড়ে গেছে তার উপকার করেছি তা তার পিছন যে এত বড় ভোঁড়া ছিল আমি জানি যে ভোঁড়ায় হাতটা লেগেছে মেয়েটা বলে বাবা পুলিশ তো বাইরে দাঁড়িয়ে আছি ধরলে না তো আর খুব খেলান খেলাবে কি বলিস শোন খাটুর বস যা করার আমি করছি এ ভালো মন্দ খেতে দিবি বুঝে পাব

আমি তাও বুঝতে পারতিনা তবে মনে হয় কেস বড় গুরুতর ও মেয়ে ছেলে তোমার স্বামী মনে হয় সঙ্গে উল্টো ব্যবহার করছে তোমার স্বামী এমন কথা একদম মাঝে কথা জানেন আমার স্বামী কোথায় কেরালায়

রহস্য গন্ধ পাচ্ছি এক্ষুনি সত্য কথা বলে দিচ্ছিল ধরা পড়লে তো খুব মার মারবে না না নিজে সবই মার খাবে দেখা যায় কথা একটু ঘুরিয়ে বলি না ধরা পড়ে যাবে না গো সারোটা তো রেডিও রেডিও হ্যাঁ এত বড় রেডিও কোথায় পেয়েছো এই রেডিওটা আমার শা বাবা জাপান থেকে কিনে এনে না আমাকে দিয়েছিল দাদারে অনেক দিন অনেক কিছু জাপানি জিনিস দেখেছি এই প্রথমবার জাপানি রেডিও দেখলাম তোমার বড় রেডিও জাপানি রেডিও খুব বড় স্পিকার হ্যাঁ কচুর চোর আওয়াজ না ঝক করে তো চালাও না শুনবো থানায় চললাও

दस दस परगुड़ा एक एक को अलग अलग ठिकाना सारा हलो सुबही मिले बोलिए भाई बोल प्राण दो हरी हरी मालूम हरी हरी मालूम हरी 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 मालूम क्यों भी पागल घर क्या आवाज़

এবার তো খবর শুনে বলছে কি করবো গো তুই আর কি করবি তে মুলে দে নমস্কার খবর বলছি আকাশবাণী ভাতেরাড়ির ভেতর থেকে আট কুড়ে বন্দ্যোপাধ্যায় এমাত্র আরো জানানো যাই যে এক ট্রেন দ্রুত গতিতে আকাশ পথে আসছিলেন আস্তে আস্তে হঠাৎ আগে মশার সঙ্গে ধাক্কা লাগায় ট্রেনের পাঁচটি বাগি ছিটকে বেরিয়ে যায় তা পাঁচটি বগের মধ্যে দুটি এসে পড়ে জুলপি আর খালে খালে পড়ার ফলে প্রচুর ঘুষে চিংড়ি আত্মহত্যা করে এমাত্র আরো জানানো যাই যে এক গুগি মেয়েকে বলাৎকার করার জন্য তপন বাবুর বাড়িতে এক রোগা পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এখনো আসামি ধরা পড়েনি পরের খবর রাত দশটা দাদারে জামানের গুন্ডা দেখ আমি কার বাড়ি কি করতে চাই চিয়ারা সব সামেত বলে দে কি রেডি এখানে রাখবো না আমরা বোঝা শুন কেন এত খাটবো রাত দিন কল আসামি জন্য জলে জঙ্গলে বসে থাকবো কোনো দরকার নেই এই রেডি নিয়ে থানা চালাবো শুনুন শুনুন আসামি কোথা তুলে টুকক ধরবার টুকক ঢুকিয়ে দেবো হ্যাঁ টুকক ধরবে

चाबी को था ये बड़ी मरबो मत है खाली ये चाबी को था ये बड़ी मरबो मत है ये मुके ये से सिका छोड़ रही है आ मुके ये पक्का पोगा तेरी मेरे की बहुत सुंदर है एक गुण गाय पोगा तेरी मेरे की बहुत सुंदर है एक ये चाबी को था ये बड़ी मरबो मत है खाली ये चाबी को था ये बड़ी मरबो मत है ये मुके ये से सिका छोड़ मेरे की बहुत सुंदर है एक मेरे की बहुत सुंदर है ये यू पक्का আর বিনা তারে আলো কি আর জলেরে দাদা বর্তমানে মানুষ এমন হয়ে গেছে কেউ যদি বিপদ মানে দেখে ফেলে দিয়ে পালিয়ে আসবে আর তুমি যদি তার একবার উপকার করেছ কারণ তো কলির মানুষ পিছন থেকে ঘুরেছে এসে এ রুম আছিলা বাঁজ নেবে দিয়ে মাছ থাকা যায় না এই সাথে জানি না মদের কাছে চালাকি দাড়া হয় না ভয় রে কুগিমে অবলা জন্তুর তুইও সঙ্গে যা করেছিস তোর শিওর ফাঁসি হপে জানিস না যাই ব্যাপারে আলো আর চলে রে সাঁকে দিয়ে মাছ থাকা যায় না মদের কাছে চালাকি দাড়া হয় না

স্যার আমি এই এলাকার নামকরা গুণিন ও আমার কাছে এসেছে বলে আমার এত দিন বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হয় না তাই বলি হাতর বাচ্চা হতে পারে তবে আমি যে ঔষধটা দেবো সেই ঔষধটা কোলার ভিধিরে ঢুকিয়ে কোলা সমেত খেলে তোর আগবারে জোড়া বাচ্চা হবে দিদিগো আমার পুরো ঢাপে চাপ দিচ্ছে বাবা আমার কথা না পাঁচ 5 বছরশের বিয়ে করেছি তা 5 বছরই আমারই বাচ্চা চাইনি উনি কি ঔষধিরে পরের বয়ের বাচ্চা হবে দূর হ দাদা রাবণ কার জন্য মরেছিল তার ভাইয়ের জন্য মরেছিল আমি মরবো আমার বউয়ের জন্য তোমাদের গায়ে হাতে দেব পাঁচ বছর বিয়ে করেছি সাড়ে চার বছর এবেলা ওবেলা বেলা চিকিৎসা চালা তিন বছর বাইরে কাটি দিলাম আমি চিকিৎসা করে হ্যাঁ যদি না হয় আমি কি করব ওরে তোর বৃহস্পতির ঘরে মঙ্গল তো বাসা বেঁধেছে রে এই তো এ গুগে ও তো বলেছে কোলা ইউ পাও

এই গুকিকে পছন্দ হয়েছি। এই গুকি বিয়ে করবি আমি ঘটকালি করে গুকি সন্ত আর বিয়ে দেব গো হ্যাঁ তুই যখন এত করে বলতিছি হয় হোক ওই জন্য ওই জন্য পুরুষ জাতকে আমি সহ্য করতে পারিনি মিছি বলেছি বিয়ে করবে বলে হয় হোক কে দিদি বল তো কেউ কোনদিন স্বামীর ভাগ কাউকে দিতে তোমাকে বলেছি না যে সংসার চলো কলকাতা না চেন্নাই গিয়ে দুজন খেটে খুঁটে খায় না এবার স্বামী ছাড়তে পারবো না আর শোন না তোমার জেলের খানি টানতে হতো হ্যাঁ ঠিক ঠিক বলছিস কারণ যেদিন থেকে তোকে বিয়ে করেছিলাম না সেদিন থেকে আমি কথা শুনতাম তাহলে আজকের আমার বাড়িতে পুলিশ আসতো না আর আজকে বুঝতে পারলাম যে মিথ্যা কথা বলে পুরন মরি কারবার করে দিন ভালোভাবে চলা যায় না তাই সবার সামনে কথা দিলাম যতদিন বাঁচব তোর কথা শুনেই চলবো আমি ভালো

গো আসিয়া বহু জন মিল মিলনী আমরা কি ঠিক বলিনি তোমার ভালো তোমার ভালো আমি তোমার ভালো विशेषी